হয়, এই সমস্ত কাজগুলো ওই সময় হইতো। এবং সাহাবায়ে কেরাম বললেন যে আমরাও জাহিলিয়াতের যুগে এই কাজগুলাই তাদের সাথেও করতাম। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হলো যে মুসলমানদের জন্য আমি দুইটা উৎসবের দিন নির্ধারণ করে দিয়েছি, মুসলমানরাও আজ থেকে উৎসব করবে। মুসলমানদের জন্য দুইটা উৎসবের দিন ধার্য করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। এই দুইটা ঈদের দিন আল্লাহ তাআলা মুসলমানদের জন্য ধার্য করে দিয়েছেন। তবে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের উৎসব আর মুসলমানদের উৎসবের মধ্যে পার্থক্য রয়েছে। তাদের উৎসব মানেই অশ্লীলতা, বেহায়াপনা, তাদের উৎসব মানেই গান বাজনা, তাদের উৎসব মানেই যত অনিয়ম, যত উচ্ছৃঙ্খল আছে ওই সবগুলো তাদের উৎসবের মধ্যে হয়ে থাকে। কিন্তু মুসলমানদের উৎসব যেটা, এই উৎসবের মধ্যে গান বাজনা হবে না। মুসলমানদের উৎসবের মধ্যে এরকম ভাবে অশ্লীলতা, বেহায়াপনা এগুলা চলবে না। মুসলমানদের উৎসবের দিন মুসলমান বৈধ পন্থায় আল্লাহ তাআলা আমাদেরকে যেই পন্থাগুলো হালাল করেছেন ওই হালাল পন্থার ভিতরে থেকে, শরীয়তের সীমারেখার ভিতরে থেকে আমরা আনন্দ উৎসব করব এবং এই আনন্দ উৎসবের সাথে সাথে মহান রবের বরত্বের ঘোষণা আমরা দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা মুসলমানদের দুই উৎসবের দিনের সবচাইতে বড় স্লোগান। আমরা এই স্লোগান দিব, আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দিব। তো আল্লাহ তাআলা আমাদেরকে আজকের যে এই ঈদের দিন, এই ঈদের দিনটা আমাদেরকে আনন্দ করার জন্য দিয়েছেন, উৎসবের জন্য দিয়েছেন। কিন্তু আফসোসের বিষয় হলো ঈদুল ফিতর যেটা, আমরা যদিও সমস্ত মুসলমান ব্যাপকভাবেই আমরা এটাকে ঈদের দিন, আনন্দের দিন হিসাবে মানি এবং আনন্দের উৎসবের দিন হিসাবে আমরা এটাকে উদযাপন করি, কিন্তু আল্লাহ তাআলা এবং তার হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ঈদুল ফিতর যেটা, ঈদুল ফিতরের যে আনন্দ, ঈদুল ফিতরের যে খুশি, এই খুশি আর আনন্দ সমস্ত মুসলমানদের জন্য না, সমস্ত মুসলমানদের জন্য না। এই আনন্দ এবং এই খুশি হলো যারা পূর্ণ এক মাস সিয়াম সাধনা করেছে, যারা পূর্ণ এক মাস আল্লাহ তাআলার ফরজ বিধান রোজা রেখেছে, আল্লাহ তাআলার বিধান তারাবির নামাজ, তেলাওয়াত, ইবাদত বন্দেগীর মধ্যে যারা রমজানটাকে কাটিয়েছে, তাদের জন্য আজকে ঈদের দিন, তাদের জন্য আজকে আনন্দের দিন। এখন আমি সারা মাস রোজা রাখলাম না, আল্লাহ তাআলার বিধান পালন না করে যদি আমি নতুন পোশাকও পরি, তাহলে শরীয়তের দৃষ্টিতে আজকে আমার দিনটা আনন্দের দিন না, উৎসবের দিন না। হয়তো আমি এটাকে আনন্দভাবে নিতে পারি, আমি উৎসব করতে পারি, আনন্দ করতে পারি, কিন্তু আল্লাহ এবং তার রসুলের নিকট এটা আনন্দ হিসাবে, উৎসব হিসাবে এটা গৃহীত হবে না।
অতএব আমরা যারা সারা মাস রোজা রেখেছি, ইবাদত বন্দিগির মধ্যে মাসটা কাটিয়েছি, আমাদের জন্য আমরা যদি নতুন জামা নাও পরি তাহলেও আজকে আমাদের ঈদের দিন। কারণ হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পূর্ণ এক মাস রোজা রাখে, রোজা রাখার পর এই যে আজকে যে ঈদের দিন, ঈদের দিনটা হলো পুরস্কার বিতরণের দিন। হাদিসের পরিভাষায় আমরা জানি, যারা স্কুল কলেজে লেখাপড়া করে, মেধাবী ছাত্র যারা আছে, যারা ভালো রেজাল্ট করে, পরীক্ষার পরে, বাৎসরিক পরীক্ষার পরে একটা অনুষ্ঠান করা হয়, সমস্ত গার্ডিয়ান যারা আছে এদেরকে আহ্বান করা হয়, বিভিন্ন সুশীল সমাজ যারা আছে, শিক্ষিত সমাজ যারা আছে এদেরকে ইনভাইট করা হয়। তারপরে সকলের সম্মুখে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে কি করা হয়? পুরস্কৃত করা হয়। আজকে যে ঈদের দিন, এই ঈদের দিনটা হলো পুরস্কৃত করার দিন। অর্থাৎ যারা পূর্ণ এক মাস সিয়াম সাধনা করেছে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়েছে, নিজেকে গুনাহ থেকে বিরত রেখে রমজানটা অতিক্রম করেছে, আজকে তাদেরকে আল্লাহ তাআলা ঈদগার ময়দানে এসে তাদেরকে পুরস্কৃত করবেন।
সুবহানাল্লাহ।
তাদের জন্য পুরস্কার কি? আল্লাহ তাআলা বলেন, এই এক মাস সিয়াম সাধনার কারণে, এক মাস ইবাদত এবং বন্দিগির মধ্যে কাটানোর কারণে, এই ঈদগাহে যখন সে এই এক মাস সিয়াম সাধনা করে আসবে, তখন আমার পক্ষ থেকে আমি আমার বান্দাকে ক্ষমা ঘোষণা করে দিব।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, ইযা কানা ইয়াউমু ঈদিহিম ইয়ানা ইয়াউমু ফিতরিহিম বাহা বিহিম মালাইকাতুহু। লম্বা হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, হে আমার ফেরেশতারা, কোন মজদুর, কোন শ্রমিক যখন কাজ করে